আসসালামু আলাইকুম বন্ধুরা, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তির টাকা ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে। অনেকে টাকা পেয়েছেন এবং অনেকে টাকা এখনও পাননি। আমরা আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব, কেন টাকা পাননি বা কবে পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। এবং আজকে থেকে আপনার হচ্ছে ডিগ্রিতে যারা পড়াশোনা করছেন, স্নাতক ডিগ্রি পাস জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে, তাদের যে উপবৃত্তির টাকা সেটাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। এবং অনেকেই এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ষষ্ঠ থেকে একাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তির যেই অ্যাকাউন্টের সমস্যা সমাধানের, সেখানে আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনারা কেন টাকা পাননি বা কবে পাবেন এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, ইতিমধ্যেই ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তির টাকা বিতরণ শুরু হয়েছে। এখানে যারা হচ্ছে একাদশ শ্রেণীতে পড়েন তারা আপনার ৫,৮০০ টাকা এবং দ্বাদশ শ্রেণীতে যারা পড়েন তারা হচ্ছে ৬,০০০ টাকা পেয়েছেন। এটা হচ্ছে দুইটা মেসেজের মাধ্যমে আপনাদের মাঝে বিতরণ করা হয়েছে, অর্থাৎ দুইবার এই টাকাটা প্রবেশ করেছে। সাথে হচ্ছে আপনার কিছু চার্জও দেওয়া হয়েছে, যে ক্যাশ আউট চার্জটা সেটাও কিন্তু দেওয়া হয়েছে। তো এইখানে ধরুন গতবার আপনারা অনেকেই উপবৃত্তি পেয়েছেন, অর্থাৎ একাদশ শ্রেণী যারা দ্বাদশ শ্রেণীতে ছিলেন তারা একাদশ শ্রেণীতে গতবার উপবৃত্তির টাকা পেয়েছেন, কিন্তু এবছর আপনাদের অনেকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এটার বেশ কিছু কারণ থাকতে পারে। সেটা হচ্ছে এখনও কিন্তু অনেকের অ্যাকাউন্টেই টাকা ঢুকছে। আশা করি যে এই আগামী মাসের প্রথম সপ্তাহের দিকেও ঢুকবে। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, দেখুন যে আপনাদের টাকা আসে কিনা। আর অনেকে অনেক কি করেছেন, তারা হচ্ছে আপনার ধরুন এনআইডি, একজনের এনআইডি কার্ড দিয়ে নগদ খোলা ছিল, আপনারা ইতিমধ্যে হচ্ছে ওই এনআইডি কার্ডের বা সিমের ওনারশিপ পরিবর্তন করেছেন, অথবা নগদ অন্য কারো এনআইডি কার্ড দিয়ে রিসাবমিশন করেছেন বা আপডেট করেছেন, সেক্ষেত্রে আপনার এই জটিলতাটা তৈরি হতে পারে। এই কারণে আপনাদের উপবৃত্তির টাকা নাও ঢুকতে পারে। কারণ যখন উপবৃত্তির টাকাটা পাঠানো হয় তখন আপনার ওইখানে যার নামে এন্ট্রি দেওয়া হয়েছিল তার নামে এবং নগদের অ্যাকাউন্টের নামে হুবহু মিল থাকতে হবে। যদি দুইজনের নামে মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা কোনোভাবেই ঢুকবে না। এরপরে আমাদেরকে অনেকে অনেক কমেন্ট করেছেন, সেটাও আমরা পড়ব। এরপর হচ্ছে অনেকে কি করেছেন, আপনারা হচ্ছে স্কুল বা কলেজে আপনার যে উপবৃত্তির ফর্ম সেটা একটা নগদ নাম্বার দিয়ে জমা দিয়ে এসেছেন, কিন্তু আপনারা সেটার কেওয়াইসি আপডেট করেননি বা হচ্ছে আপনার কোনো জাস্ট একটা অ্যাকাউন্ট খুলেছেন। এর আগে কিন্তু *167# ডায়াল করে আপনার নগদ অ্যাকাউন্ট খুললেই হয়ে যেত, কিন্তু ওইটার কেওয়াইসি রিসাবমিশন না করা পর্যন্ত আপনার কিন্তু প্রতিষ্ঠান কর্তৃপক্ষ আপনার এই উপবৃত্তি সার্ভারে এন্ট্রি দিতে পারবে না। বিশেষ করে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অর্থাৎ একাদশ শ্রেণী পর্যন্ত যাদের উপবৃত্তি এন্ট্রি দেওয়া হয়েছে, ওইখানে কিন্তু আপনার এই নগদ অ্যাকাউন্টের যে সিমটা আপনি নগদ অ্যাকাউন্ট খুলবেন সেই সিমটা যার আইডি কার্ড দিয়ে উঠানো তার আইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট না হলে কিন্তু ওইখানে মিল পাওয়া যায় না এবং ওইটাকে সার্ভারে এন্ট্রি দেওয়া সম্ভব হয় না। অনেকে কি করেছেন, অনেকে সিম তুলেছেন একজনের নামে কিন্তু নগদ খুলেছেন অন্য আরেকজনের নামে। এইটা হচ্ছে আপনার স্কুলে জমা দিয়ে এসেছেন। এরপরে স্কুল থেকে বা কলেজ থেকে আপনাকে যখন বলা হয়েছে যে এই নগদ অ্যাকাউন্ট হবে না, অন্য একটা নগদ অ্যাকাউন্ট দেন, সেক্ষেত্রে আপনি কি করেছেন, যেই দিন নগদ খুলেছেন ওই দিনই অন্য একটা নগদ দিয়ে এসেছেন। বা হচ্ছে আপনার অনেকে কি করেছেন, আগের যেই 17 সংখ্যার এনআইডি কার্ড সেটা দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা, কিন্তু আপনি সেই 17 সংখ্যার নগদ অ্যাকাউন্ট কিন্তু ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, একাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু আপনার এটা এন্ট্রি দেওয়া সম্ভব না। অর্থাৎ আপনার যে 10 সংখ্যার এনআইডি কার্ড আছে সেটা দিয়ে আপনার নগদ অ্যাকাউন্ট হতে হবে, অথবা আপনার সেই এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট কেওয়াইসি আপডেট করতে হবে। অনেক সময় সফটওয়্যার দিয়ে অথবা অর্থাৎ নগদ অ্যাপস দিয়ে কেওয়াইসি আপডেট করলে সেটা আপডেট হয় না, সেক্ষেত্রে আপনাকে কাস্টমার কেয়ারে গিয়ে আপডেট করা লাগতো। তো যদি আপনি এটা আপডেট করা না থাকে বা আপনার নগদে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার স্কুল কর্তৃপক্ষ অথবা কলেজ কর্তৃপক্ষ আপনার সেই তথ্য কিন্তু বোর্ডে বা সার্ভারে এন্ট্রি দিতে পারেননি। তো সেক্ষেত্রে তো আপনার উপবৃত্তি পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো সেক্ষেত্রে আপনারা এই নগদের সমস্যার কারণে অনেকেই উপবৃত্তি থেকে বঞ্চিত হচ্ছেন। তো ইতিমধ্যে আমি দেখলাম একটা নোটিশ প্রকাশ হয়েছে যে যারা উপবৃত্তির জন্য উপবৃত্তির টাকা প্রাপ্তের জন্য সিলেক্ট হয়েছেন তাদের তালিকা আপনার প্রতিষ্ঠানকে নোটিশ বোর্ডে দিতে বলা হয়েছে। তো আপনারা দেখে নেবেন নোটিশ বোর্ডে যদি হচ্ছে আপনার নাম তালিকায় চলে আসে, সেক্ষেত্রে আপনার নগদে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার নগদটা একটু কাইন্ডলি ঠিক করে নিলে আপনার টাকাটা আশা করি ঢুকে যাবে। এছাড়া আপনারা অনেকে কি করেছেন, ধরুন আপনি এবার দ্বাদশ শ্রেণীতে পড়েন, আপনি হচ্ছে একাদশ শ্রেণীতে একজনের এনআইডি কার্ড দিয়ে নগদ খুলেছিলেন, আবার একবার টাকা পাওয়ার পরে আপনি নগদটা পরিবর্তন করে ফেলেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নগদে টাকা ঢুকবে না। সো বি কেয়ারফুল, আপনারা যার এনআইডি কার্ড দিয়ে নগদ খোলা থাকবে সেটাই থাকবে, আপনারা কিন্তু চেঞ্জ করতে যাবেন না, ঠিক আছে? এটা হলো ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। এরপরে ইতিমধ্যে দু একদিনের মধ্যে হচ্ছে ডিগ্রিতে যারা পড়েন তাদের টাকা ঢোকা শুরু হয়েছে।
একাদশ দ্বাদশ শ্রেণীতে একটা সিস্টেম কী ছিল, আপনি যখন উপবৃত্তির জন্য আবেদন করেছিলেন সেটা কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে হচ্ছে অনলাইনে এন্ট্রি দেওয়া লাগতো। কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ আপনার নগদ অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকলে বা ভুল থাকলে সেটা সার্ভারে এন্ট্রি দিতে পারতো না। সেক্ষেত্রে কী করতো, তারা আপনাদের ফোন দিত, ফোন দিয়ে বলা হতো যে আপনার নগদ অ্যাকাউন্ট ঠিক নাই, আপনি নতুন একটি নগদ অ্যাকাউন্ট দেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কারেকশন করার বা নতুন একটা নগদ অ্যাকাউন্ট দেওয়ার সুযোগ ছিল। কিন্তু আপনি যখন ডিগ্রিতে আবেদন করেছেন, ডিগ্রির স্টুডেন্ট যারা, তারা কিন্তু যে কোনো নাম্বার নগদ অ্যাকাউন্টের ওইখানে বসিয়ে দিলেই আপনার আবেদনটা নিয়ে যেত। সেটা নগদ খোলা থাকলেও না খোলা থাকলেও যে কোনো নাম্বার দিলেই সেটা কিন্তু সে নিয়ে নিত। এখন আপনি ধরেন অনেকে কি করেছেন, আপনারা কোনো নগদ খোলা নাই, পরে খুলে নেবেন বলে আপনারা যে কোনো একটা নাম্বার দিয়ে আবেদন করে ফেলেছেন, কিন্তু পরবর্তীতে আর নগদ অ্যাকাউন্ট খোলা হয়নি বা খুলেছিলেন কিন্তু ওইটার কেওয়াইসি রিসাবমিশন করেননি। সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা ওই নাম্বারে ঢোকানো সম্ভব হবে না। অর্থাৎ আপনার যদি নগদ অ্যাকাউন্ট না থাকে বা নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি রিসাবমিশন করা না থাকে, অর্থাৎ আপনি অনলাইনে যখন আবেদন করেছিলেন তখন একজনের নামে নগদ অ্যাকাউন্টের নাম্বারের নাম দিয়েছিলেন যে তার নামে নগদ অ্যাকাউন্ট, কিন্তু এখন আপনার নগদ খুলেছেন ওই নাম্বারে, ধরুন ওই এনআইডি কার্ড দিয়ে নগদ খুলতে পারলেন না, অন্য একজনের এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খুললেন, সেক্ষেত্রে কিন্তু আপনার উপবৃত্তির টাকা ঢুকবে না। ওইখানে যেই নাম দিয়েছিলেন নগদ অ্যাকাউন্টে হুবহু তার নামেই হতে হবে। যদি তার নামে না হয় সেক্ষেত্রে আপনি যদি উপবৃত্তির জন্য মনোনীত হন সেক্ষেত্রে কিন্তু আপনার উপবৃত্তির টাকা ঢুকবে না। তো এজন্য আপনারা যারা হচ্ছে টাকা পাননি তারা একটু অপেক্ষা করেন, মাত্র ঢোকা শুরু হয়েছে, আরও কিছুদিন পর্যন্ত ঢুকবে। যদি না ঢোকে সেক্ষেত্রে আপনারা একটু একাদশ শ্রেণীতে বা ষষ্ঠ শ্রেণীতে বা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে যারা আছেন তারা একটু অপেক্ষা করবেন, অথবা কলেজের নোটিশ বোর্ডটা আপনারা খেয়াল করবেন, সেখান থেকে দেখে নেবেন। এখন আমরা কি করব, আমরা কিছু কমেন্ট পড়ব, যারা হচ্ছে অনেক সমস্যার নিয়ে কমেন্ট করেছেন আমাদের মাঝে, তাদের কমেন্টগুলো আমরা একটু পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, একজনে কমেন্ট করেছেন, ভাইয়া আমার আগে নগদ ছিল কিন্তু সেই সিমটা নগদটা অন্য সিমে নিয়ে ফেলেছি, এখন আমি যদি ওই সিমে নগদ খুলি তাহলে কি টাকাটা আসবে? অর্থাৎ আপনি কি করেছেন, আপনার যেই সিমটা কলেজে দিয়েছিলেন বা কলেজের সার্ভারে বা স্কুলের সার্ভারে দিয়েছিলেন, এন্ট্রি দিয়েছে, সেই নগদটা আপনি পরিবর্তন করে অন্য একটা সিমে ওই এনআইডি কার্ড দিয়ে নগদ খুলে ফেলেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা পাওয়ার চান্স খুবই কম। ঠিক আছে, আপনি যদি উপবৃত্তির জন্য মনোনীত হয়েও থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। অর্থাৎ আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, যদি প্রতিষ্ঠান আপনার তথ্যগুলো এন্ট্রি দিতে পারে সেক্ষেত্রে পূর্বের মতো নগদ অ্যাকাউন্টটা করে নেবেন, না হলে কিন্তু আপনার টাকা ঢুকবে না।
এরপরে একজন কমেন্ট করেছেন, আমি দশম শ্রেণীতে পড়ি, আমার বাবার আইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা আছে, এখন কেওয়াইসি আপডেট করতে গেলে ছবি ও স্বাক্ষর কার লাগবে, প্লিজ জানাবেন। আমি বাদে আমার সকল বন্ধু উপবৃত্তি টাকা পেয়েছে। জি আপু, আপনার হচ্ছে বাবার আইডি কার্ড দিয়ে যদি নগদের কেওয়াইসি আপডেট করতে যান সেক্ষেত্রে আপনার বাবার স্বাক্ষর এবং ছবি লাগবে। আপনার সকল বন্ধুরা পেয়েছে, আপনি পাননি। যদি কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ, যেহেতু আপনি দশম শ্রেণীতে পড়েন, স্কুল কর্তৃপক্ষ আপনার তথ্যগুলো সার্ভারে এন্ট্রি দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাপস দিয়ে আপডেট করার আশায় না থেকে দ্রুত নগদ এর কাস্টমার কেয়ার থেকে আপনি এটাকে কেওয়াইসি আপডেট করে নিন। একটা এনআই, আপনার যে বাবা, আপনার বাবাকে এবং আপনার বাবার এনআইডি কার্ড নিয়ে নগদের কাস্টমার কেয়ারে গিয়ে এটার কেওয়াইসি দ্রুত আপডেট করে নিন। যদি আপনি টাকা পাওয়ার জন্য সিলেক্ট হয়ে থাকেন সেক্ষেত্রে এটা দ্রুত আপডেট করলে আপনি টাকাটা খুব শীঘ্রই পেয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে আপনি অ্যাপস দিয়ে আপডেট করার আশায় না থেকে অনুগ্রহ করে আপনি নগদের কাস্টমার কেয়ার থেকে দ্রুত এটাকে আপডেট করে নিন। এরপরে একজন কমেন্ট করেছেন, আমি আমার ভাইয়ের সিম দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলে উপবৃত্তির জন্য আবেদন করি এবং আমার ভাই পরবর্তীতে তার এনআইডি কার্ডের সাল পরিবর্তন করে, এতে করে নগদ অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়। আমার ভাই পরবর্তীতে নগদের অফিসে ফোন দিয়ে অ্যাকাউন্টটি চালু করে, আবার 2 মাস পরে অ্যাকাউন্টের সমস্যা দেখা যায়। আমার কলেজে সবার টাকা পেয়েছে কিন্তু আমি পাইনি। আচ্ছা, এটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা। আপনার ভাই এনআইডি কার্ডের যেই জন্ম তারিখ পরিবর্তন করেছে, যখন সার্ভারে এন্ট্রি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু জন্মসাল এবং জন্ম তারিখ দিয়ে বা সাল টাল সব দিয়ে এবং হচ্ছে আপনার তার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে সার্চ দিয়ে কিন্তু তার তথ্যগুলো আনা হয়। যেহেতু আপনার ভাই এনআইডি কার্ড পরিবর্তন করেছে সেহেতু কিন্তু আপনার ওইখানে জন্মসালটাও পরিবর্তন হয়ে গেছে, তাহলে আপনার কিন্তু এনআইডির সাথে আপনার যে উপবৃত্তি সার্ভারের তথ্য সেটা মিলবে না। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট, আপনার টাকা পাওয়ার চান্স খুবই কম। আচ্ছা, আরেকজন বোঝাতে চেয়েছেন যে তার আগের যে এনআইডি কার্ড সেটা দিয়ে বর্তমানে সিমটা তোলা, কিন্তু আপনি নগদ অ্যাকাউন্ট কি করেছেন, বর্তমানে আপনার স্বামীর আইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলেছেন, বাচ্চার স্কুলের উপবৃত্তিরগুলা হবে না বলছে আপনার বাচ্চার স্কুল থেকে, এখন আপনি কি করতে পারেন? জি আপু, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি নতুন একটা সিম তুলবেন, সেটা হোক আপনার নামে বা আপনার হাজব্যান্ডের নামে, এবং ওই সিমটা যার নামে রেজিস্ট্রেশন করবেন তার আইডি কার্ড দিয়ে একটি নগদ অ্যাকাউন্ট খুলে তারপরে ওই নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি রিসাবমিশন করবেন। যদি কেওয়াইসি কিভাবে রিসাবমিশন করতে হয় সেটা না জানেন, সেক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশন থেকে দেখে নেবেন অথবা এই ভিডিওর I button থেকে আপনি ক্লিক করেও কিন্তু সেটা দেখতে পারবেন। ওইখান থেকে দেখে আপনি কেওয়াইসি রিসাবমিশন করবেন। অনেক সময় এসএমএস আসে না, তারপর কেওয়াইসি রিসাবমিশন হয়ে যায়। যদি না হয় সেক্ষেত্রে আপনি নগদের কাস্টমার কেয়ার থেকে রিসাবমিশন করে দেন হচ্ছে স্কুলে যোগাযোগ করে আপনার তথ্যগুলো দিবেন। আশা করি আপনার সমস্যার সমাধান হবে। একটা বিষয় খেয়াল রাখতে হবে, যার আইডি কার্ড দিয়ে সিম তুলবেন তার আইডি কার্ড দিয়েই নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং নগদ অ্যাকাউন্ট খোলার অন্তত 48 থেকে 72 ঘন্টা পরে স্কুলে যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছেন, নগদ অ্যাকাউন্টটি প্রথমে আমার বাবার এনআইডি দিয়ে খুলেছিলাম, পরবর্তীতে আমার এনআইডি হওয়ার পর সেখানে আমার এনআইডি দিয়ে কেওয়াইসি সম্পূর্ণ করেছি, এতে কি উপবৃত্তি পেতে সমস্যা হবে? জি, অবশ্যই সমস্যা হবে, কারণ প্রতিষ্ঠান যখন আপনার তথ্যগুলো এন্ট্রি দিয়েছে তখন আপনার বাবার এনআইডি দিয়ে এন্ট্রি দিয়েছে, তো সেক্ষেত্রে আপনি এটা ভুল করেছেন আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে আপডেট করে। আপনি নগদের কাস্টমার কেয়ার থেকে পুনরায় আপনার বাবার এনআইডি কার্ড দিয়ে সেটার কেওয়াইসি রিসাবমিশন করে নেবেন, তাহলে উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা থাকবে, না হলে কিন্তু আপনি উপবৃত্তি টোটালি পাবেন না। আচ্ছা, আমি আজকে সর্বশেষ কমেন্টটা পড়তেছি, সেটা হচ্ছে একজন কমেন্ট, আচ্ছা ভাইয়া, আমি তো আমার বাবার এনআইডি দিয়ে সিম কার্ড তোলা আর আমার মায়ের এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা, এখন যদি সিমের মালিকানা পরিবর্তন করে আমার বাবার নাম থেকে মায়ের নামে সিম কার্ড দিয়ে, তাহলে কি আমি উপবৃত্তি পাবো? প্লিজ জানাবেন। আচ্ছা, আপনি যদি ইতিপূর্বে এটা না করে থাকেন, সিম একজনের আইডি দিয়ে খোলা এবং নগদ আরেকজনের আইডি কার্ড দিয়ে খোলা, তো সেক্ষেত্রে আমি যতটুকু জানি প্রতিষ্ঠান এটাকে অনলাইনে সার্ভারে এন্ট্রি দিতে পারবে না, কারণ সিম একজনের নামে থাকলে এবং নগদ আরেকজনের নামে যদি খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা এন্ট্রি দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে তো আপনার নাম সার্ভারে যায়নি, সেক্ষেত্রে আপনার উপবৃত্তি পাওয়ার চান্স খুবই কম। এবং আপনি যদি দ্বাদশ শ্রেণীর হয়ে থাকেন অথবা ধরুন সিক্সে উপবৃত্তি পেয়েছেন, সেভেনে আপনি এটা পরিবর্তন করেছেন, অথবা আপনি একাদশ শ্রেণীতে উপবৃত্তি পেয়েছেন, দ্বাদশ শ্রেণীতে সেটাকে পরিবর্তন করেছেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো সেক্ষেত্রে আপনি হচ্ছে যার আইডি কার্ড দিয়ে সিম তোলা তার আইডি কার্ড দিয়েই নগদ খুলবেন, অথবা সিমের ওনারশিপ পরিবর্তন করে দুইটা এক একজনের নামেই করে নেবেন, সেক্ষেত্রে উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, আর যদি না হয় সেক্ষেত্রে খুবই কম উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা। তো আশা করি আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপরও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে, কিছু জানতে চান উপবৃত্তি সম্পর্কিত, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমাদের ফেসবুক আছে, ফেসবুকে ইনবক্স করবেন, আমরা সেখানে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।